শ্রী শ্রী গুরবে নমঃ। Aryabani চ্যানেল থেকে AstroPalmist SriAnis বলছি। সারা বছর তো অনেক গম্ভীর গম্ভীর সব আলোচনা হয়, সব জটিল তত্ত্বের আলোচনা হয়। চলুন এই দুদিন, বছরের শেষ দিন আর বছরের প্রথম দিন, এই দুদিন আমরা একটু হাসি মজা নিয়ে থাকি। জ্যোতিষশাস্ত্রের অনেক অনুষঙ্গ আছে, তার মধ্যে অন্যতম হলো তিল তত্ত্ব। শরীরের নানান স্থানে কোথায় তিল থাকলে কি ফল লাভ হয়, সেই নিয়ে একটু আজকে কবিতা চর্চা হয়ে যাক। কবিতার নাম তিল তত্ত্বের কথা। স্বরচিত কবিতা, কবিতাটা আমারই লেখা। দেখুন কবিতাটা শুনে কেমন লাগে। অবশ্যই জ্যোতিষশাস্ত্রের নিরিখে কিন্তু কবিতাটা একটু শুনুন। তিল তত্ত্বের কথা। পেটে তিল পেটকু, পেটে তিল পেটকু প্রেমিকার ওষ্ঠে, বামশিরে কালো তিল কাটে দিন কষ্টে। পেটে তিল পেটকু প্রেমিকার ওষ্ঠে, বামশিরে কালো তিল কাটে দিন কষ্টে। দীর্ঘায়ু হন তিনি, দীর্ঘায়ু হন তিনি যদি তিল কর্ণে, দীর্ঘায়ু হন তিনি যদি তিল কর্ণে, দুই গালে তিল শুভ যদি লাল বর্ণে। দীর্ঘায়ু হন তিনি যদি তিল কর্ণে, দুই গালে তিল শুভ যদি লাল বর্ণে। ভ্রমণ পিপাসু তিনি তিল ডান ভুরুতে, ভ্রমণ পিপাসু তিনি তিল ডান ভুরুতে, শ্রমিকের যেন থাকে তিল বাম উরুতে। জ্ঞানী গুণী বিদ্বান যদি তিল গলাতে, জ্ঞানী গুণী বিদ্বান যদি তিল গলাতে, চিবুকে থাকলে তিল, চিবুকে থাকলে তিল পারবে না টলাতে। জ্ঞানী গুণী বিদ্বান যদি তিল গলাতে, চিবুকে থাকলে তিল পারবে না টলাতে। চোখের পাতাতে তিল হয় দূরদর্শী, চোখের পাতাতে তিল হয় দূরদর্শী, কপালের ডানে তিল ভালোবাসে পড়শি। চোখ চোখের পাতাতে তিল হয় দূরদর্শী, কপালের ডানে তিল ভালোবাসে পড়শি। তিলতত্ত্বের কথা আরো বেশি শুনতে, তিলতত্ত্বের কথা আরো বেশি শুনতে, চ্যানেল Aryabani হবে জাল বুনতে। তিলতত্ত্বের কথা আরো বেশি শুনতে চ্যানেল Aryabani হবে জাল বুনতে। অর্থাৎ সাবস্ক্রাইব করুন Aryabani. তবে এরকম অনেক মজার মজার কবিতা জ্যোতিষশাস্ত্রের অনুষঙ্গের উপরে আমরা আলোচনা করব। যেমন আগামীকাল ফার্স্ট জানুয়ারি আপনাদের গিফট দিতে চলেছি এমন একটা সুন্দর এপিসোড, যাতে থাকবে কি কি স্বপ্ন দেখলে আপনার সামনের দিনে শুভ আসতে চলেছে, ভালো আসতে চলেছে, শুভ দিন আপনি দেখতে চলেছেন, ভালো দিন দেখতে চলেছেন, কি কি স্বপ্ন দেখলে? শুধু ভালো স্বপ্নগুলোই থাকবে। আগামীকালের জন্য ওয়েট করুন। Happy happy new year in advance. সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।